Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা maths pedagogy যে টপিকের উপর MCQ করব সেটা হচ্ছে গণিত শিক্ষণের বিভিন্ন পদ্ধতিসমূহ। এর আগে এর উপর ডেসক্রিপটিভ ভিডিও অলরেডি করা রয়েছে, তোমরা চ্যানেলের প্লে লিস্টে যাও, সেখান থেকে তোমরা সমস্ত ডেসক্রিপটিভ ভিডিও পেয়ে যাবে। তো আপকামিং যে CTET রয়েছে তার কথা মাথায় রেখে এবং রাজ্যে যে প্রাইমারি আপার প্রাইমারি নতুন নোটিফিকেশান বেরোনোর যে একটা পসিবিলিটিস তৈরি হয়েছে সেগুলোকে মাথায় রেখে ডেসক্রিপটিভ ক্লাসগুলো তো করানো আছে, তার পাশাপাশি MCQ এরও কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করানো হচ্ছে। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। গণিত শিক্ষণের প্রাচীন পদ্ধতি হলো কোনটি? প্রজেক্ট পদ্ধতি, আরোহী অবরোহী পদ্ধতি, কম্পিউটার সহযোগী শিক্ষণ পদ্ধতি, সবকটি। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষণের আধুনিক পদ্ধতি কি? প্রতিপাদন পদ্ধতি, আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, কম্পিউটার সহযোগী শিক্ষণ পদ্ধতি। সঠিক উত্তর হবে option D. Next question, project is a whole purposeful activity executed in a social environment, এই উক্তিটি কার? পেডাগজির ক্ষেত্রে আমি প্রায় সময় বলে থাকি, যখন ডেসক্রিপটিভ ক্লাস করিয়েছিলাম তখনও বলেছি, MCQ এর সময় একই কথাই বলে থাকি যে প্রত্যেকবারেই কিন্তু পেডাগজির পোর্শন থেকে এই কোটেশন তুলে তুলে কোয়েশ্চেন দেয়। তো সেই জন্য আমি চেষ্টা করি যে সমস্ত ক্লাসেই বা যখন আমি চ্যাপ্টার ওয়াইজ পড়াচ্ছি তখন চ্যাপ্টারেও কিন্তু একটা দুটো করে কোটেশন তোমাদের সামনে নিয়ে আসা, যাতে একই সঙ্গে সব কোটেশন মনে রাখতে যথেষ্ট চাপ পড়ে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টারে যদি একটা দুটো করে কোয়েশ্চেন আমরা প্রতিদিন প্রত্যেকটা ক্লাসে করি তাহলে কিন্তু মনে রাখতেও সুবিধা হয় এবং পরীক্ষার সময় যদি এর থেকে আসে তাহলে কিন্তু অবশ্যই আনসার করতেও সুবিধা হবে। অপশানগুলো দেখে নেব, স্টিভেনসন, কিলপ্যাট্রিক, ব্যালার্ড, থিওডোর। সঠিক উত্তর হবে option B. Next question, project বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় সাধন করতে পারে, এটি কার উক্তি? স্টিভেনসন, কিলপ্যাট্রিক, ব্যালার্ড, থিওডোর। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, আরোহী পদ্ধতিতে কি হয়? সাধারণ সিদ্ধান্ত থেকে দৃষ্টান্তে আসা যায়, দৃষ্টান্ত থেকে সাধারণ সিদ্ধান্তে আসা যায়, নাকি এ আর বি দুটোই, নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, সাধারণ সিদ্ধান্ত থেকে বিশেষ দৃষ্টি দৃষ্টান্তে আসা যায় কোন পদ্ধতিতে? আরোহী পদ্ধতিতে, অবরোহী পদ্ধতিতে, সমস্যা সমাধান পদ্ধতিতে, এর মধ্যে কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষার ক্ষেত্রে ড্যাশ পদ্ধতি যতটা সম্ভব কম করা উচিত। সরি, এটা কোন হয়েছে, এটা কম হবে, অর্থাৎ কোন পদ্ধতির ব্যবহার সবথেকে কম ব্যবহার করা উচিত? বক্তৃতা, প্রতিপাদন, সমস্যা সমাধান, সবকটি। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, শিক্ষক বা শিক্ষিকা কোনো প্রাথমিক শিক্ষার্থীকে যদি জিজ্ঞাসা করলেন যে আজকে তোমাদের ক্লাসে শিক্ষার্থীর সংখ্যা কত, এটি হলো গণিত শেখার কোন ধরনের অভিজ্ঞতা বা কী পদ্ধতি বলা যায়? গণিত খেলা, যেটাকে ম্যাথস প্লে বলা হয়ে থাকে বা ম্যাথস গেম বলা হয়ে থাকে, প্রত্যক্ষ অভিজ্ঞতা, পরোক্ষ অভিজ্ঞতা, এর মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, আমাদের দেশে প্রাসঙ্গিক গণিত শিক্ষার ক্ষেত্রে কোন পদ্ধতি সবথেকে বেশি কার্যকরী হয়? এর আগে আমরা কি দেখলাম, কোন পদ্ধতি সবথেকে কম ব্যবহার করা উচিত। এখানে কি বলা হচ্ছে, সবথেকে বেশি কার্যকরী। বক্তৃতা, প্রতিপাদন, প্রজেক্ট, আবিষ্কার। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন পদ্ধতিটি শিক্ষক বা শিক্ষিকা কেন্দ্রিক? বক্তৃতা, প্রতিপাদন, উভয়, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি, উভয়, অর্থাৎ বক্তৃতা এবং প্রতিপাদন দুটোই। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন পদ্ধতিটি শিক্ষার্থী কেন্দ্রিক? বক্তৃতা, প্রতিপাদন, আবিষ্কার, সবকটি। সঠিক উত্তর হবে option C. Next question, sorry, নিম্ন মেধা সম্পন্ন শিক্ষার্থীরা উপকৃত হয় না কোন পদ্ধতিতে? সমস্যা সমাধান, বক্তৃতা, প্রতিপাদন, সবকটি। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার করা হয় কোন পদ্ধতিতে? বক্তৃতা, প্রতিপাদন, উভয়, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, তথ্য সংগ্রহ ও তথ্য বিশ্লেষণের উপরে গুরুত্ব দেওয়া হয় কোন পদ্ধতিতে? সমস্যা সমাধান, প্রতিপাদন, বক্তৃতা, আবিষ্কার। সঠিক উত্তর হবে sorry option A. Next question, শিক্ষার্থীর মূল্যায়নের ক্ষেত্রে কটি ধরনের ত্রুটি লক্ষ্য করা যায়? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, গণিতে সিস্টেমেটিক এরার কয় প্রকারের হয়? দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি পর্যবেক্ষণ পদ্ধতির স্তর নয়? বিষয়বস্তু নির্বাচন, সুস্পষ্ট নির্দেশনা দান, সুনির্দিষ্ট উদ্দেশ্য স্থিরীকরণ, পরিকল্পনা। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, পর্যবেক্ষণ পদ্ধতি কটি স্তরে সম্পাদিত হয়ে থাকে? চারটি, পাঁচটি, ছটি, সাতটি। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, যে পদ্ধতিতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি মাত্রায় সক্রিয়তার সুযোগ পেয়ে থাকে সেটি হল?
সমস্যা সমাধান, পর্যবেক্ষণ, প্রকল্প, পরীক্ষামূলক পদ্ধতি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি পরীক্ষামূলক পদ্ধতির অসুবিধা? মনোবিজ্ঞানসম্মত পদ্ধতি, বিমূর্ত চিন্তা গঠনে সাহায্য করে, ব্যয়বহুল পদ্ধতি, স্বাধীনভাবে কাজ করতে শিক্ষার্থীদের সাহায্য করে। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, পরীক্ষামূলক পদ্ধতির স্তর সংখ্যা কটি? পাঁচটি, সরি তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, যে পদ্ধতিতে সাধারণত শিক্ষক বা শিক্ষিকার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে সেটিকে কোন পদ্ধতি বলা হয়? পর্যবেক্ষণ পদ্ধতি, সমস্যা সমাধান পদ্ধতি, প্রকল্প পদ্ধতি, প্রদর্শন পদ্ধতি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন বিবৃতিটি প্রদর্শন পদ্ধতির অন্তর্গত নয়? এটি একটি মনোবিজ্ঞানসম্মত শিক্ষণ পদ্ধতি, কম সময় সাপেক্ষ একটি শিক্ষণ পদ্ধতি, উচ্চ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই কার্যকরী, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বিকাশে সাহায্য করে। এখানে দেখো বলেছে নয়, তার মধ্যে এটা এর কোনোটা অন্তর্গত নয় বা বৈশিষ্ট্য নয়, তাহলে সঠিক উত্তর হবে অপশান সি। তার মানে এর বৈশিষ্ট্য নয় এইটা, কিন্তু এই তিনটে কিন্তু এর বৈশিষ্ট্য। সেই ক্ষেত্রে যখন আমি ডেসক্রিপটিভগুলো পড়িয়েছিলাম তখন কিন্তু আমি এই বৈশিষ্ট্যগুলো, সুবিধা অসুবিধা কি প্রত্যেকটা ডিটেলসে বলেছিলাম। আর তখন আমি বলেছিলাম কোশ্চেন কিন্তু এখন যে ফরম্যাটে আসছে সেখানে নয় বা এই ধরনের বৈশিষ্ট্য তুলে বলেছে এর মধ্যে কোনটা আছে কোনটা নেই, তাহলে প্রত্যেকটা ফিচার্স কিন্তু আমাদের খুব ভালোভাবে জানতে হবে। আর maths pedagogy আমি এরকমভাবেই পড়িয়েছি ডেসক্রিপটিভে বা এমসিকিউ এমনভাবেই করছি যেখানে প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো সিলেবাসই কিন্তু কভার হয়। তাহলে সেক্ষেত্রে আমি বলবো এমসিকিউ এর পাশাপাশি কিন্তু ডেসক্রিপটিভগুলোও পড়ো, তাহলে কিন্তু তোমাদের যদি এরকম কনসেপচুয়াল কোশ্চেন আসে তাহলে কিন্তু তোমাদের আনসার করতে সুবিধা হবে। স্পেশালি যারা সিটেটের প্রিপারেশন করছো সেখানে কিন্তু কোশ্চেন প্যাটার্ন এখন এরকম কনসেপচুয়ালি আসে। নেক্সট কোশ্চেন, প্রদর্শন পদ্ধতি স্তর সংখ্যা কত? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক উত্তর হবে অপশান সি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে নিম্নোক্ত কোনটি সমস্যা সমাধান পদ্ধতির বৈশিষ্ট্য নয়? এটি মনোবিজ্ঞানসম্মত পদ্ধতি, নিজস্ব মত প্রকাশের ক্ষমতাকে বৃদ্ধি করে, কম সময় সাপেক্ষ পদ্ধতি বা স্বল্প সময় সাপেক্ষ পদ্ধতি, বিশ্লেষণাত্মক ক্ষমতার বিকাশে সাহায্য করে। সঠিক উত্তর হবে অপশান সি। এখানেও দেখো সেই নয় রয়েছে, তাহলে এইটা এর নয়, তার এই তিনটে হচ্ছে এর বৈশিষ্ট্য। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।